ও ভিজে গেছি। দেখেন বন্ধুরা কত সুন্দর, দেখছেন এই বৃষ্টির মুহূর্তগুলো আসলে সারা জীবন লেখা থাকবে স্মৃতির পাতায়। এই বৃষ্টি হচ্ছে, আমরা ভিজেছি, ঠিক আছে? এটা আসলে
उस तरफ जाओ सामने।
দেখেন এত জোরালো বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে ভাবতেই পারিনি এত জোরালো বৃষ্টি হবে আজকে এখানে পাকিস্তানে। অনেক জোরসে বৃষ্টি হচ্ছে আজকে আমাদের বাসায়। আর অনেকদিন পরে বৃষ্টি হলো, পাকিস্তানে তো বৃষ্টি হয়ই না। এই চলে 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 এসো, 3-4 মাস পরে পাকিস্তানে বৃষ্টি হলে আজ যেও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? পাকিস্তানে বৃষ্টি, ওয়াও, আমাদের মনটা খুশিতে ভরে গেল। আহা, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের সাথে, আমরা এখন ভিজতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কি মজা কি মজা। দেখেন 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 দেখেন, নতুন বাড়িতে এসেই বৃষ্টিতে ভিজে পড়েছি আমরা। এই দেখেন অত অনেক বৃষ্টি পড়তেছে, এই যে পানি দেখেন, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে। বৃষ্টিতে অনেক মজা হচ্ছে। আর আমার বর এই যে বৃষ্টিতে তার কত আনন্দ হচ্ছে। হায় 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 হায়, পুরো ছাদ জুড়ে বৃষ্টির মেলা বইছে একেবারে, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই যে অসম্ভব জোরে বৃষ্টি হচ্ছে আজকে, মানে হঠাৎ করে এত বৃষ্টি ভাবতে পারিনি। দেখেন, দেখে তো খুশি, দেখেন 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 ও কত খুশি বৃষ্টিতে, পুরো কাপড় ভিজে ফেলাইছে। তুমি এখন কাপড় কই পাবা? সব কাপড় তুমি ভিজে ফেলাইছো, ও সব কাপড় ভিজে ফেলাইছে, এখন কাপড় কই পাবো? কারেন্ট আসেনি না, কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, অনেক মজা হচ্ছে ভাই। কি ঠান্ডা দেখেন, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখেন, চারিদিকে দেখেন ছাদগুলো কত সুন্দর, বৃষ্টির মধ্যে পানি।
आ जाओ अंदर, बाहर अंदर।
এই না না, মোবাইল ভিজে, মোবাইল ভিজে, মোবাইল ভিজে যাবে, মোবাইল ভিজে যাবে। এই তো মোবাইলের উপরে পানি পড়ছে, দেখেন মোবাইলের উপরে পানি পড়ে মোবাইলটা ভিজে গেল। এই দেখেন কত সুন্দর না বৃষ্টির মধ্যে ওয়েদার। ও দেখেন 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 দেখেন, আমার বর দেখেন কত মজা করতেছে বৃষ্টির মধ্যে। আমার তো মানে খুব ভালো লাগতেছে পাকিস্তানে বৃষ্টি। ওই দেখেন ওর বৃষ্টি। এই সামনে আসো, সামনে আসো, এখানে আসো, এখানে আসো, এইখানে আসো, এইখানে আসো। এই দেখেন কত সুন্দর বৃষ্টি পানি পড়ছে, দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন। এই বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি উপরে আসো। দেখেন কি দারুণ বৃষ্টি রে ভাই, কি দারুণ বৃষ্টি। বৃষ্টিতে আসলে মজা হয়, আমাদের প্রচুর মজা হয়, আমরা বৃষ্টিতে অনেক মজা করি বাসায়। দেখেন এই হচ্ছে আমার বর আর এই হচ্ছে আমি। এই দেখেন অনেক জোরসে বৃষ্টি হচ্ছে, অনেক জোরালো বৃষ্টি। দেখেন এই দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখেন বৃষ্টি দেখেন, এত জোরালো বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে ভাবতেই পারিনি এত জোরালো বৃষ্টি হবে আজকে এখানে পাকিস্তানে। অনেক জোরসে বৃষ্টি হচ্ছে আজকে আমাদের বাসায়। আর অনেকদিন পরে বৃষ্টি হলো, পাকিস্তানে তো বৃষ্টি হয়ই না। এই চলে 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 এসো, 3-4 মাস পরে পাকিস্তানে বৃষ্টি হলো, আর যেও না। এই 3-4 মাস পরে পাকিস্তানে আবার বৃষ্টি হলো। বৃষ্টি এ তুমি সবগুলো কাপড় ভিজে তুমি পরবা কি এখন? তো সব গেঞ্জি ভিজাই ফেলছো তুমি এখন। দেখেন সব কাপড় ভিজাই ফেলাই এখন এগুলো করতেছে, তুমি সব ড্রেস ভিজাই ফেলছো। এই দেখেন, ওই দেখেন আমাদের ভিউটা দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ভিউ।
और तो दिखा क्लोज करके उधर बारिश ज़्यादा।
ওই দেখেন নিচে, এই দেখেন পানি পড়ছে, ওই দেখেন পানি, সব বৃষ্টির পানি। এই যে কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখেন, বৃষ্টির প্রতিটা ফোঁটার পানি কত সুন্দর মধুময়। আমার তো মনটাই ভরে গেল আজকে বৃষ্টির পানি দেখে। এত সুন্দর বৃষ্টি, এত সুন্দর বৃষ্টি। আসলে ছাদে না এসে পারলাম না আর বৃষ্টির মধ্যে ছাদে চলে আসছে ভেজার জন্য। অবশ্য আমি ভিজি নাই, কারণ আমার একটু জ্বর জ্বর ভাব ছিল, তাই আর ভিজলাম না। বাট
तुमने नहीं करना गुस्ल इस तरह से?
আমার বর আসলে ভিজছে, আমি কি না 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 ভিজে যাবো থাক।
नहीं, कुछ नहीं होता, थोड़ा सा भीग जाओ एक मिनट मुझे तो।
তুমি কি করবা? আমারে দিবা পানির মধ্যে।
चलो।
ও ভিজে গেছি। দেখেন বন্ধুরা কত সুন্দর, দেখছেন? এই বৃষ্টির মুহূর্তগুলো আসলে সারা জীবন লেখা থাকবে স্মৃতির পাতায়। এই বৃষ্টি হচ্ছে, আমরা ভিজাচ্ছি, ঠিক আছে? এটা আসলে
उस तरफ जाओ सामने।
ঠান্ডা।
ठंड लगती है ना।
আমার সব ভিজে গেছে, আমার সব ভিজে গেছে। আন্না বাবা, এ তোমার সাথে বসে বসে আমি সব ভিজে ফেলেছি কাপড়গুলো। এবার তুমি যাও, তুমি যাও, আমারে ভিজে ফেলাইছে। এবার তুমি যাও, তুমি যাও, তুমি যাও, এখন তুমি যাও। একজনের শুট আর একজন করি, ওর শুট আমি করি, আমার শুটও করে। ধরে যাও। এই গেঞ্জি এটা যে পরবা না এখন। দৌড় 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 মার, দৌড় মার। অনেক মজা করি আমরা বাসায় দুজন, দেখেন অনেক মজা করি আমরা বৃষ্টির মধ্যে। আমার বড় আমাদের বাসায় অনেক বেশি মজা হয় দোনোজনের, দেখছেন? এই দেখেন দোনোজনই বৃষ্টির মধ্যে এত বেশি মজা করলাম আজকে, পুরা শান্তি হয়ে গেছে, বুঝছেন? কি বলবো, পুরো শান্তি পেয়ে গেছি ভাই, পুরাই শান্তি। একেবারে বাম্পার বৃষ্টি হয়েছে আজকে। ওরে আল্লাহ, ভিজে গেছে পুরো। দেখেন পুরো বাম্পার বৃষ্টি, পুরো একেবারে আজকে ছাদটাই আমাদের ভিজে গেছে। আর আমাদের মনের মধ্যে অনেক খুশি এখন। ছোট সব ভিজে ফেলাইছি পানি তুলতে গিয়ে, বৃষ্টির মধ্যে গেছি তো আমি একটু ভিজছি। এটা কি করবা, পানি ভরবা?
দেখেন এই যে বৃষ্টির পানি, তো মুখে দিলাম বৃষ্টির পানি। দেখেন ছাদ থেকে পানি নিয়ে ভালো লাগতেছে না বৃষ্টির মধ্যে ভিজতে? বৃষ্টির মধ্যে ভিজতে কিন্তু মজা। আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, দেখেন আমার প্যান্টটা সব ভিজে গেছে। কি করবে, এরম করো কেন, কি করবা? আল্লাহ, পুরো পুরো সব জায়গাতে অবস্থা। দাঁড়াও। তো বন্ধুরা বৃষ্টি কেমন লাগতেছে আপনাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? দেখেন এই আমার বড় দুজন ভিজে গেছি বৃষ্টির মধ্যে। এখন হয়েছে যে আমরা
गुसल कर लिया, गुसल कर लिया।
আজকে দুইবার গোসল করলাম আমরা।
चलो एक मिनट रास्ता दे।
দাঁড়া দাঁড়া। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের বৃষ্টির মধ্যে আমরা এখন ভিজি, দেখা হবে নতুন কোনো। এই যে নেই এদিকে আসো। আল্লাহ হাফেজ।